দেশের পাশাপাশি বিদেশেও প্রেক্ষাগৃহে দারুণ সাড়া ফেলেছে শাকিব খানের বরবাদ। নর্থ আমেরিকা, ইউরোপের পর এবার ওশেনিয়ায় মুক্তি পেল সিনেমাটি। ২৬ এপ্রিল অস্ট্রেলিয়ার সিডনি শহরে ছিল বরবাদের দুটি শো। সেখানে শোগুলো ছিল হাউসফুল, এমনকি টিকিট না পেয়ে ফিরেও গেছে দর্শকেরা। অস্ট্রেলিয়ায় ছবিটি মুক্তি দিয়েছে ঈগল এন্টারটেইনমেন্ট। প্রতিষ্ঠানটির ডিরেক্টর সাব্বির চৌধুরী সম্প্রতি গণমাধ্যমে বলেছেন, যারা অগ্রিম টিকিট সংগ্রহ করেছিলেন তারাই ছবি দেখতে পাচ্ছেন। অনেকে অন্য সিনেমা দেখতে এসে পরে বরবাদ দেখতে চাইছেন, কিন্তু টিকিট নেই। তারা আজকের টিকিট না পেয়ে ফিরে যাচ্ছেন, আগেই সোল্ড আউট। শুরুটা দারুণভাবে হচ্ছে, সামনের দিনগুলো অনেক ভালো যাবে। অস্ট্রেলিয়া ছাড়াও নিউজিল্যান্ডেও চলছে ছবিটি। দুই দেশে বরবাদ যৌথভাবে পরিবেশনা করছে ঈগল এন্টারটেইনমেন্ট, সেরিশ আলমিরা এবং বাজ প্রোডাকশনস। অস্ট্রেলিয়ার New South Wales, Victoria, Queensland, South Australia, Tasmania, Australian Capital Territory, Northern Territory এবং নিউজিল্যান্ডের অকল্যান্ড এবং তাউরাঙ্গা শহরগুলোতে চলছে বরবাদ।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমায় শাকিব খানের সঙ্গে জুটি বেঁধেছেন কলকাতার ইধিকা পাল। এছাড়া আরও অভিনয় করেছেন মিশা সওদাগর, শহীদুজ্জামান সেলিম, মামুনুর রশীদ, ফজলুর রহমান বাবু ও যিশু সেনগুপ্ত সহ অনেকে।